রাজাকার রাজাকার গালি দাওয়ার দিন শেষ। কি দিন আসলো সুবহানাল্লাহ না আল্লাহ তো আমাদেরকে দেখাইছে রাজাকার শতটা এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ পরিস্থিতি পাল্টা দিতে আল্লাহ সময় লাগেনা চললে আপনি ঠিক কি নাও? আমাদের কি বলে মৌলবাদী আমরা আসল কথা বলি, ভালো কথা বলি, দেশপ্রেমের কথা বলি। আমরা জনগণের কথা বলি। আমরা মা মাটি মানুষের কথা বলি আমরা ইসলামের কথা বলি আমরা দেশের সমৃদ্ধির কথা বলি বলে মৌলবাদ আমরা ধর্মের সত্য কথা প্রচার করি যেটা দেশের ভালো জনগণের ভালো সেটা উপস্থাপন করি আমাদের যারা ইসলামের কথা বলে যারা কোরআনের কথা বলে নয়

खबरदार নিজেকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবেন না এদেশের আসল পরিচয় ইসলাম এদেশের আসল পরিচয় কি আওয়াজ করে বলতে হবে এদেশের আসল পরিচয় এদেশে এই দেশে আযান শুনে সূর্য ওঠে শহর গ্রামে শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ এদেশে ভালো কিছু দেখে শুনে আসি মুখে সবাই বলে মাশাআল্লাহ সুবহানাল্লাহ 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 ঠিক কি না বলে ও নবীন তরুণ তোমার কিসের এত ভয় জেনে রেখো বাংলাদেশের আসল পরিচয় এদেশের আসল পরিচয় ইসলাম প্রিয় ময়মন গলা ফাটিয়ে বলো এদেশের আসল পরিচয় কি এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাকালাম ঠিক না বলেন এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক্কা আলম এদেশে খারাপ হলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লাহ সুবহানাল্লাহ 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 এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ আল্লাহ সবাই পড়েন সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ